মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ছোট্ট মিনি ব্লগ টাইপের নিয়ে। আজকে ছিল শনিবার, তো আমরা বাড়ি থেকে সবাই মিলে ঠিক করলাম, মানে আমি, বৌদি, মাম্পিদি, অনু, যে আমাদের বাড়ির কাছে যে কালী মায়ের মন্দিরটা আছে সেই মন্দিরটায় পুজো দিতে যাব। মাম্পিদির মানসিক ছিল, সেই কারণেও আরও আসা। তো আমার মনে অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটু মায়ের কাছে পুজো দিতে যাব, তো আমিও এসেছি। এটা আমাদের বাড়ির কাছ থেকে 10-15 মিনিটের রাস্তা, টুকটুকি করে আমরা সবাই মিলে চলে এসেছি। আর এই মন্দিরটায় আসতে না আমার যে কী ভালো লাগে কী বলবো, একদম মাঠের ধারে মন্দিরটা। যখন এই মন্দিরের এই যে ধারগুলোর কাছে যাওয়া যায়, একটা সুন্দর সুন্দর হাওয়া আসে, মাঠের যে ঠান্ডা হাওয়া, তার প্রকৃতিটা এতটা সুন্দর কী বলবো। আর তো জানোই, মন্দিরে আসলে একটা শান্ত স্নিগ্ধতা অনুভব করা যায়, তেমন আমারও করছিলাম। তো ওদিকে পুজো চলছিল, তো আমি একটু জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো খুব সুন্দর, এই যে বোন, সিদ্ধি, ঋদ্ধি, বান্টি, বাবলি, তো সবাই এসেছে। এবার তো ঠাকুরের ওই যে নিত্যদিনের পুজোটা হয় সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরমশাই বললো যারা যারা পুজো দিতে চাও তারা তারা এসো। তো আমরা এবার পুজো দিতেই যাব। তো এইখানে আমাদের এখানে দুটো মন্দির আছে, একটা আছে এটা যেমন তারা মায়ের মন্দির, আর একটা আছে কৃষ্ণকালী মায়ের মন্দির। প্রথমে আমরা ভেবেছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, তারপরে এখানে ফল টলগুলো পৌঁছে দেবো। তারপরে ভাবলাম যে না, এখানটায় পুজো দিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরে একটু ঘুরে আসবো। তো আমরা দেখো ফল টল নিয়ে এখন চলে যাচ্ছি পুজো করতে। আমি বান্টিকে ক্যামেরা দিয়েছিলাম, বলেছিলাম তোর যদি মনে হয় ভিডিও করতে তো করিস। আমি চেয়েছিলাম না যে পুজো করার দিন মানে ভিডিও টিডিও করে ভিডিওর দিকে মন দিতে, আমি মাকে মন থেকে ডাকতে চেয়েছি। তো এই যে এখানটায় দেখছি বান্টি একটু ভিডিও করে রেখেছে, এখানে মাম্পিদি মাম্পিদির মানসিক পূরণ করছে। তারপরে আমরা সবাই একে একে পুজো দিয়ে নিয়েছি। ঠাকুরমশাই আমরা অঞ্জলি দিলাম, পুজো দিলাম। তারপরে এখন যাচ্ছি এই যে মন্দিরটাকে সাত পাকে ঘুরতে। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে মন্দিরে। মন্দিরে আসলে কেন জানি না মনটা এতটা ভালো হয়ে যায়, তোমাদেরও অবশ্যই হয়তো। এই ব্লগটাতে অনেকটা কিছুই নেই হয়তো, কিন্তু ব্লগটা আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে এই দিনটার জন্য। একটা বিশেষ কারণে এসেছিলাম, একটা বিশেষ দিনে আমি এই মন্দিরে পুজো দিতে আসবো ভেবেছিলাম, কিন্তু কোনো কারণবশত সেই দিন আসতে পারিনি, সেই জন্য আজ আসলাম। দেখো প্রকৃতিটা কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর মাম্পিদি যেহেতু মানসিক করেছিল, সেই জন্য মাম্পিদি এখান থেকে একটা ইট খুলে নিল, না কি করতে হয় সেগুলোই করছিল। আর সেদিন তো খুব গরম পড়ছিলো, আমি ভেবেছিলাম যে শাড়ি পরে যাব, কিন্তু এত গরমের মধ্যে শাড়ি পরে যাওয়ার আর আমার সম্ভব হয়নি। তারপরে এখানটায় প্রসাদ দিচ্ছিলো, আমি গিয়ে আবার একটু প্রসাদ নিলাম, প্রসাদ নিয়ে খেতে বসলাম। তো ওরাও সবাই খাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এবার আমরা এখন চলে যাব এই মন্দিরটা থেকে তারপরে যাব কৃষ্ণকালী মায়ের মন্দিরে। চলো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে। আর এখানে আছে শিব ঠাকুর, শিব ঠাকুরকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এখন এক কৃষ্ণকালী মায়ের মন্দিরে চলে এসেছি, এখানে পুজো হচ্ছে। তো পুজো দেখে আমরা একটু চারপাশটা ঘুরছিলাম। এই মন্দিরটা আরও বেশি ভালো লাগে, এটা দোতলায় মন্দির আর একদম মাঠের মধ্যে এত সুন্দর হাওয়া দেয় না বিকেল টাইমে, তো খুব সুন্দর লাগে। আর অনেক উপরে ওঠা যায়। তো আমরা ভেবেছিলাম ওই যে মন্দিরের চূড়াতে উঠবো, কিন্তু উঠতে পারিনি, তালা বন্ধ ছিল। কী করবো, চারপাশটা ঘুরলাম। এই যে দেখো ভিউটা, জাস্ট দেখো, অসাধারণ ভিউ। আর মনটা এমনিতে তো শান্ত হয়ে যায়, তার সাথে এত সুন্দর হাওয়া। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে কিছুটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।